সমুসা, এইটার মধ্যে তো ডুবা তেল।
হ্যাঁ, তেল ছাড়া। আর এটি তো ডুবা তেলে ভাজতো না, আজকে তেল ছাড়া।
হ্যাঁ, তেল ছাড়া এইটাও হবে।
হ্যাঁ, এটা হবে বাংলাদেশে প্রথম।
আরে কি কয়? হুম,
আপনি বুঝেন, ডিজিটাল air fryer তেল ছাড়া, digital air fryer national ব্র্যান্ডের, ন্যাশনাল ব্র্যান্ডের দেখা যাবে দশ লিটার আর হলো ছয় লিটার, দশ লিটার আর ছয় লিটার।
digital air fryer কোন কোম্পানি? ন্যাশনাল ব্র্যান্ডের। হুম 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 ওরে ভাই, ছয় লিটার। ওকে,
এবং এই দুইটা air fryer বাজারে এখন ভাইরাল, একেবারে ভাইরাল।
হুম, একেবারে। হুম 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 জিএফসি।
সাথে আছে জিএফসি, আছে হলো প্রেস্টিজ ব্র্যান্ডের। এটার ভিতরে মুরগি, গরু, তারপরে মাছ, তারপরে কেক বানান, পুডিং বানান, আলুর চপ, বেগুনি।
হুম হুম
এটার ভিতরে আল্লাহর দুনিয়ার যত খাবার আছে সব খাবার তেল ছাড়া।
ভাই আপনার কথা বিশ্বাস করছি, তবে আমার এই ফুচকাটা আগে আমার ভাইজা দেখেন, তেল ছাড়া বলের মতো, এক ফোঁটাও কিন্তু তেল কিন্তু নাই।
হ্যাঁ, এই যে দেখাইতেছি ভাই, এক ফোঁটা তেল নাই, এই যে নেট।
হ্যাঁ,
আরো যদি এটার মধ্যে মনে করেন যদি একটু মনে করেন এক ফোঁটা পানিও থাকে, অটোমেটিক এটা যাইবো গা।
হুম, এখন কি এই এই ফুচকা ফুলবো?
এই যে এই ফুচকা দিয়ে দিলাম, দেখেন, এই যে এই যে এই যে অল্প কটাই দিয়ে দিলাম, একটু দেখেন, এই যে তেল ছাড়া দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে ওকে ওকে, এই সমোসা হয়ে যাবে
আরে ভাই আজকে কি করেন, ভিজা সমস্যা, ভিজা পানি পানি আলা সমস্যা, মানে ফ্রিজের থেকে বাইর করছি।
একেবারে। দেখেন, হুম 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 দেখেন মানে সমোসা কিন্তু দেখেন।
আপনি বুঝেন, এই দেখেন, এই দেখেন, একবার সমস্যাগুলো দিয়ে দিলাম সুন্দর করে।
ওকে,
আজকে আমার আপামনিরা ভাইরা, আমি জীবনে বাইজা দেখাই না, আজকে আপনাদেরকে বাইজা দেখামু।
হুম, ওকে, হুম, আমাদের ও রে দেখেন মানে একেবারে মরমরা হইছে।
এই দেখেন, এই যে লাগাই ফুচকাটা আমি বাইর করে দেখাই আপনাদেরকে, অবস্থাটা দেখেন, দেখছেন অবস্থা?
একটা ভাঙেন তো দেখি।
আহারে ভাই গরম তো ভাই, ওরে মা গো, এই দেখেন অবস্থা, দেখেন, দেখছেন অবস্থা?
হ্যাঁ, ওরে বাবা, আরে ভাই একেবারে মরমর করতেছে। হুম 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 হুম
এই দেখেন অবস্থা, দেখছেন? গরম গরম আছে, দেখেন অবস্থা।
একেবারে মরমরা।
মা গো মা, একটু আমরা এটা দেখা দিচ্ছি, এই যে অবস্থাটা দেখছো, তেল ছাড়া এত সুন্দর, মানে একেবারে আনকমন জিনিস হয়ে গেছে, এই কোনো তেল দি নাই।
কালারটা দেখেন, তেল ছাড়া এত সুন্দর কালার দেখেন। ও রে দেখেন
ভাই এটা কি ভাই?
ভাই, দেখতেছি তো ভাই ফুচকা।
ভাই ফুচকা দেখতেছেন না?
হ্যাঁ,
আজকে এই ফুচকাটা এটা বলের মতন দেখবেন, এটার ভিতরে দিয়ে দিলে সাথে সাথে ভাজা হয়ে গেছে, তেল ছাড়া।
আচ্ছা, তেল কই আপনার? মানে আপনি বলতেছেন এই ফুচকা তেল ছাড়া বলের মতো।
হ্যাঁ, তেল ছাড়া বলের মতন।
ভাই মাথা ঠিকঠাক আছে?
বাতা ঠিক না থাকার কারণে তো আজকে নিয়ে আসি দেখানোর লেগা।
এটা কি দেখাইতে পারবেন আপনি?
হ্যাঁ অবশ্যই দেখামু।
চলেন তাহলে দেখি।
এই যে এটার মধ্যে এটা বাজুম, আবার কি বাসে দেখেন সমস্যা আছে।
এইটার মধ্যে সমুসা, এইটার মধ্যে তো ডুবা তেল।
হ্যাঁ, তেল ছাড়া। আর এটি তো ডুবা তেলে বাজতো না, আজকে তেল ছাড়া।
হ্যাঁ, তেল ছাড়া এইটাও হবে।
হ্যাঁ, এটা হবে বাংলাদেশে প্রথম।
আরে কি কয়? হুম,
আপনি বুঝেন, ডিজিটাল air fryer তেল ছাড়া, digital air fryer national ব্র্যান্ডের, ন্যাশনাল ব্র্যান্ডের দেখা যাবে দশ লিটার আর হলো ছয় লিটার, দশ লিটার আর ছয় লিটার।
digital air fryer কোন কোম্পানি? ন্যাশনাল ব্র্যান্ডের। হুম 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 ওরে ভাই, ছয় লিটার। ওকে,
এবং এই দুইটা air fryer বাজারে এখন ভাইরাল, একেবারে ভাইরাল।
হুম, একেবারে। হুম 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 জিএফসি।
সাথে আছে জিএফসি, আছে হলো প্রেস্টিজ ব্র্যান্ডের, ইনভার্টার সহকারে।
ওকে, ইনভার্টার সহকারে।
হ্যাঁ, এগুলো ইনভার্টার থাকলে না, মানে আপনারা সারা মাস বিল ব্যবহার করে একশো পঞ্চাশ টাকা কারেন্ট বিল, তিরিশ দিন ব্যবহার করবেন একশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, কি কোন ভাই, মাত্র? আরে ভাই,
এটার ভিতরে খালি এই যে সমস্যা ফুসকে দেখছেন, এটা না ভাই, আমি আপনাদেরকে দেখাই।
তাহলে
এটার ভিতরে মুরগি, গরু, তারপরে মাছ, তারপরে কেক বানান, পুডিং বানান, আলুর চপ, বেগুনি, এটার ভিতরে আল্লাহর দুনিয়ার যত খাবার আছে সব খাবার তেল ছাড়া।
হুম হুম ভাই আপনার কথা বিশ্বাস করছি, তবে আমার এই ফুচকাটা আগে আমার ভাইজা দেখেন, তেল ছাড়া বলের মতো।
হ্যাঁ এই যে দেখাইতেছি ভাই, এই যে একটু দেখেন ভাই, এই যে এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন।
পারবেন তো? দাঁড়ান আগে দেখি ভিতরে তেল আছে কিনা। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখেন, ও তেল নাই।
হ্যাঁ কি রে ভাই, কি তেল আছে আপনি দেখেন না? আপনি উপতা করে ডাইলা দিলাম, তেল আছে এক ফোঁটা তেল নাই।
আরে দেখেন, মানে এক ফোঁটাও কিন্তু তেল কিন্তু নাই।
এই যে নেট, আরো যদি এটার মধ্যে মনে করেন যদি একটু মনে করেন এক ফোঁটা পানিও থাকে, অটোমেটিক এটা যাইবো গা।
হ্যাঁ হুম এখন কি এই এই ফুচকা ফুলবো?
এই যে এই ফুচকা দিয়ে দিলাম, দেখেন, এই যে এই যে এই যে অল্প কটাই দিয়ে দিলাম, একটু দেখেন, অল্প কটা দিয়ে দিলাম, এই যে পাওয়ার দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা ওকে ওকে ওকে, এই ফুচ হ্যাঁ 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 ওকে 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 ওকে
এই যে দেখেন অপশন দেখেন, এখানে অপশন চেঞ্জ করার অপশন আছে, দেখেন এই যে দেখছেন অপশনগুলো চেঞ্জ করার।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনি যদি ফুচকা বাঁচতে চান, এই যে ফুচকার মধ্যে দিয়ে দিলাম।
ওকে
এখন আপনি মনে করেন এটা পাওয়ার দিয়ে দেন, এই যে পাওয়ার দিয়ে দিলাম, লাইট আছে, মানে সব ধরনের অপশন আছে।
ওকে। ওরে ভাই লাইটও আছে, আবার দেখাও যায়।
এখন আপনি মনে করেন এটার মধ্যে চালু দিয়ে দিলে মনে করেন যখন আপনি অপশনে চলে যাবেন, এখানে দিলে মনে করেন এটা চলে আসবে,
ওকে ওরে দেখেন, মানে ভিতরে কিন্তু কি হচ্ছে দেখা কিন্তু যাচ্ছে, মানে ওভেনের মতো, মানে একটার মধ্যে সব।
এটা চালু হয়ে গেছে, ওই যে চালু হয়ে গেছে ওভেনের মতন, একটার মধ্যে সব।
দেখেন মানে এটার মধ্যে কিন্তু দেখেন আমরা ফুচকা দিয়ে দিছি।
এই দুইশো টেম্পারেচার, এটা হবে বিশ মিনিট।
ওকে
আপনি যদি কমাইতে চান, এই যে কমানো বাড়ানো অপশন আছে, মানে আপনি যেই বিশ মিনিট টাইম নিছে, এটা তো বিশ মিনিট লাগবে না।
হুম আছে। ওকে না
আপনি এখানে প্রত্যেকটা খাবারের ক্ষেত্রে এখানে অটো টেম্পারেচার উঠবে, মানে এই যে বিশ মিনিট টাইম অটো টেম্পারেচার, এরকম না প্রত্যেকটা খাবারের ক্ষেত্রে হবে।
ওকে
এটা হয়ে গেলে কিন্তু অটোমেটিক আপনার অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে।
হুম হুম অটোমেটিক কিন্তু অফ হবে। দেখেন কাজ কিন্তু শুরু হয়ে গেছে।
কাজ শুরু মানে আমি চালু করে দিছি।
ওকে তাহলে তাহলে আপনি এই যে সমোসা যেটা, এটা হইতে থাক, সমোসাটা দিয়ে দেন।
এখন আপনি দেখেন, হ্যাঁ সমস্যা, এটাও আমি দেখাবো ভাইজা, আপনাদেরকে একটু দেখাই।
ওকে
এখানে দেখেন, এই দেখেন কি কি আপনারা করতে পারবেন।
হুম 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 ওকে
এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আইটেম না, এরকম না সাত হাজার আইটেম আপনি করতে পারবেন।
হুম হুম সাত হাজার আইটেম।
হ্যাঁ এখন ভাই এই যে এই যে এই যে দেখেন, এই যে প্রেস্টিজ ব্র্যান্ডের, এটার ভিতরে তেল আছে, এই দেখেন, এই যে তেল ছাড়া আছে, তেল নাই, খালি।
ওরে ভাই কয়। ওকে ওরে ভাই প্রেস্টিজ না, ওরে ভাই খালি। ওকে
এই দেখেন, এই যে তেল ছাড়া দিয়ে দিলাম।
এই সমোসা হয়ে যাবে
আরে ভাই আজকে কি করেন, ভিজা সমস্যা, ভিজা পানি, পানি আলা সমস্যা, মানে ফ্রিজের থেকে বাইর করছি, আপনি বুঝেন।
একেবারে। দেখেন হুম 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 দেখেন মানে সমোসা কিন্তু দেখেন।
এই দেখেন, এই দেখেন, একবার সমস্যাগুলো দিয়ে দিলাম সুন্দর করে।
ওকে
আজকে আমার আপামনিরা ভাইরা, আমি জীবনে বাইজা দেখাই না, আজকে আপনাদেরকে বাইজা দেখামু।
হুম ওকে হুম দিলেন।
এই দেখেন, এই যে লাগাই দিলাম, এই যে পাওয়ার দিলে এখানে পাওয়ার চলে আসবে।
ওকে
এখন আপনি সমস্যা বাঁচবেন না, এই যে সমস্যা বাজার জন্য অপশন, এখন আপনি অপশন চালু করে দেন, এই যে মনে করেন চালু হয়ে গেছে, ঠিক আছে।
হুম ওকে হুম হুম চালু হয়ে গেছে। ওকে
যখন আপনি এখানে পাওয়ার দিবেন তখন এটা চালু হয়ে গেলে এই যে মনে করেন চাপ দিলে এটা মনে করেন চালু হয়ে যাবে, অন হয়ে গেছে।
ওকে অলরেডি অন কিন্তু হয়ে গেছে। এটা হচ্ছে প্রেস্টিজের।
প্রেস্টিজের, এটা হলো ভাই প্রেস্টিজ ব্র্যান্ডের, ইংল্যান্ডের কোম্পানি, অরিজিনাল একবারে ইনভার্টার সহকারে।
ওকে হুম হুম ওকে ওকে
আপনি দেখেন এটা, এই যে দেখেন গ্যারান্টি ওয়ারেন্টি এবং আশি পার্সেন্ট এনার্জি সেভিং।
আশি পার্সেন্ট।
হ্যাঁ এটা আবার চোদ্দশো না পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, বিদ্যুৎ সেভ করবে আশি পার্সেন্ট, পঁচাশি পার্সেন্ট হলো আপনার অয়েল ফ্রি হবে।
ওকে ওকে হুম হুম
তেল যেটা থাকবে মাত্র তেল দিয়ে যদি আপনি মাখায় দেন, এটার নিচে পনেরো পার্সেন্ট খালি খাবারের সাথে থাকবে, আর পঁচাশি পার্সেন্ট তেলটা নিচে পড়ে যাবে।
ওকে, হুম, ওকে ওকে। ওরে ভাই, এইদিকে দেখি একেবারে ফুট ফুলতেছে।
আপনি তেল ছাড়া করতে পারবেন। ও হয়ে যেতেছে ভাই, এটা মাত্র হইলে আপনি বুঝতে পারবেন বলের মতন।
দেখেন বলে মানে বলের মতো করে ভিতরে ফুলতেছে। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি লাইভ।
হ্যাঁ
ওরে ভাই, একেবারে ফুচকা দেখি দৌড়াইতেছে।
ভাই, এটা তো ডিজিটাল বললাম না, এটা ডিজিটাল জিনিসে।
হুম, আচ্ছা,
আসলে কি এগুলা ওই যে ময় মুরব্বীরা থাকে না, ধরেন সত্তর বছর আশি বছর, অনেক সময় আমার মামির খালারা, আপারা, নানিরা আছে, মনে করেন অনেক কিছু বুঝে না।
হুম হুম হুম, ওকে ওকে, হুম হুম হুম,
এখন এই ম্যানুয়াল ম্যানুয়াল এত কিছু জামিলের দরকার আছে?
না দেখেন একবার, হ্যাঁ
এই একটা ডিজিটাল দিয়ে দিবেন, তেল ছাড়া। গ্যাস্ট্রিক আলসার, আমাদের তেল খাইতে খাইতে মনে করেন যে সব শেষ হয়ে গেল, গ্যাস্ট্রিকের ওষুধ খাইতে খাইতে বুক মুখ জাজরা হয়ে গেছে।
শেষ হয়ে গেল। আচ্ছা, হুম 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 হুম।
এখন আপনি মাছ ভাজবেন তেল ছাড়া, গরুর মাংস, আপনি আলুর চপ বেগুনি খাইবেন, আপনি সমোসা খাইবেন, গরম ভাই জানেন।
দেখেন জীবনে জীবনে কোনোদিন কি দেখছেন ফুচকাও তেল ছাড়া হয়? আব্দুর রহিম ভাই কিন্তু একেবারে বলের মতো ফুলাইতেছে, বাহির থেকে দেখা যাচ্ছে।
ভাই আমি বন্ধ করে দিই, একটু হয়ে গেছে না?
ওকে, হুম হুম।
এই দেখেন, এই যে এটা তো ডিজিটাল, আপনার আমি দেখাই আপনার, দেখছেন অবস্থা বলের মতন হয়েছে না?
ও রে ভাই, একেবারে বলের মতো তেল ছাড়াই।
এখন আপনার তেল ছাড়া আমি একটু দেখাইলাম, আমি আপনাদেরকে আরেকটু দিয়ে দিয়ে এটা দেখেন, আপনারা দেখেন একটু, এই যে যেখান থেকে দিছি এখান থেকে আপনার চালু হয়ে যাবে, আপনি একটু দেখেন, ঠিক আছে?
হুম, ওকে ওকে ওকে, হুম, ওকে ওকে।
এটা অটোমেটিক চালু হয়ে যাবে, এই যে চালু করে দিলাম।
এই দেখেন দেখেন মানে একেবারে, ওরে ভাই,
একটু মনে করেন ওই দেখেন যেটুকু বাকি আছে ওটুকু ফুলতে থাকবে এখন বাতাসের মতন।
একেবারে দৌড়াইয়া হবে।
হ্যাঁ,
ওকে, এটা ন্যাশনাল কোম্পানি হবে।
ন্যাশনাল কোম্পানি মানে এটা অরিজিনাল ন্যাশনাল কোম্পানি, এবং এটা আপনার ডিজিটাল সিস্টেম। বাংলাদেশে এই সর্বপ্রথম আসছে একটা দশ লিটার, আর এক একটা বাড়ির ওয়েট কিরে ভাই, মানে শালা এক হাতে আগলানো জানা মনে করেন।
হুম, ওরে ভাই, ভাই ভিতরেও কি মেটাল?
মেটাল মানে এটা লাইফ গ্যারান্টি, এগুলো দশ বছরের গ্যারান্টি, দশ বছরের এই বাড়ি দশ বছরের গ্যারান্টি।
দশ বছরে।
আবার গ্লাস সিস্টেম, এটা সম্পূর্ণ ভিতরে দেখেন একটু, এই দেখেন পুরাটা হইলো আপনি কয়েলটা দেখেন তামার, বডিটা হলো অ্যালুমিনিয়ামের, প্লাস্টিক না কিন্তু।
ওকে, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আর এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে এখন, এই পুস্কাটা আমি বাইর করে দেখাই আপনাদেরকে, অবস্থাটা দেখেন, দেখছেন অবস্থা?
ওকে। ফুচকা কিন্তু আমাদের, ও রে দেখেন মানে একেবারে মরমরা হইছে। একটা ভাঙেন তো দেখি।
আহারে ভাই গরম তো ভাই, ওরে মা গো, এই দেখেন অবস্থা, দেখেন, দেখছেন অবস্থা?
হ্যাঁ, ওরে বাবা, আরে ভাই একেবারে মরমর করতেছে। হুম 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 হুম,
এই দেখেন অবস্থা, দেখছেন গরম গরম আছে, দেখেন অবস্থা, মা গো মা।
একেবারে মরমরা দেখেন।
ভাই আমি আর দেখাইতে হবে না ইনশাল্লাহ।
ওকে,
এই যে বাসা বইয়া আপনারা খালি ফুটছে না, চমৎকারটাও আমি দেখাই।
হুম,
এইটা একবারে ভাই একেবারে মনে করেন কোয়ালিটি একটা জিনিস।
ওকে, সমোসাও আমরা আপনাদেরকে দেখাবো।
আর এটার ভিতরে কিন্তু আগে জিনিসটা দেখালো, এটা কিন্তু পুরো অ্যালুমিনিয়াম বডি ভাই, একবারে অ্যালুমিনিয়াম বডি, উপরে নিচে যা দেখেন পুরাটা অ্যালুমিনিয়াম বডি, কোনো প্লাস্টিক না।
ওকে ওকে, পুরাটা কিন্তু অ্যালুমিনিয়াম। ও, এইটা হচ্ছে পাখা।
এটা হলো আপনার এই যে এটা হলো কয়েল, উপরে হলো ফ্যান, ফ্যানটা অ্যালুমিনিয়ামের, কয়েলটা তামার, একবারে হান্ড্রেড পার্সেন্ট তামার, বডিটা পুরা।
হুম, ওকে ওকে, হুম হুম হুম,
বাজারে মাথা নষ্ট এয়ার ফ্রায়ার চলে আসছে এই ন্যাশনাল ব্র্যান্ডের দুই হাজার পঁচিশে।
ওকে, পঁচিশ সালের।
এখন আপনারা যদি কেউ যদি আমার কাছে এই কোম্পানিটা নিতে চান, এই যে জিএফসি এটাও আছে, এটাও আছে, আপনাদেরকে দেখাই, এটাও আছে, যে যেটা নিতে চান।
ওকে, হুম,
তো এগুলো হলো আবার দেখেন প্লাস্টিক বডি, ঠিক আছে, এই যে প্লাস্টিক বডি।
তো এটা এটা হুম হুম আচ্ছা,
আর এই যে আমি দেখাই আপনাদেরকে, এই মালটা দেখাই, এটা মোটামুটি আমি একটু খুলে দেখাই।
ওকে, হুম হুম হুম
এটা যেখান থেকে খুলবেন এখান থেকে হইতে থাকবে, দেখেন হইতে আছে, ইনশাল্লাহ হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন।
হুম ওকে।
এটা মানে সময় লাগবে, আমরা তো এগুলো দেখাইলাম।
আচ্ছা, রিয়াজ মাহমুদ ভাই একটা কমেন্ট করছে, কমেন্টটা পড়ি। ভাই বলতেছেন, ভাইয়া এটার মধ্যে বিদ্যুৎ বিল কেমন আসবে?
কোনটা ভাই?
এইটার মধ্যে বিদ্যুৎ বিল কেমন আসবে?
এগুলার মধ্যে বিদ্যুৎ বিল আসবে হলো আপনার মাসে একবারে অল্প টাকা বিদ্যুৎ বিল চলে আসবে ভাই।
কত টাকা আসবে ভাইয়া? বিদ্যুৎ বিল কেমন আসবে?
এটা সারা মাস যদি ব্যবহার করেন আপনি একশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল, একশো পঞ্চাশ টাকা মাত্র।
একশো পঞ্চাশ মাত্র? কি কোন?
একশো পঞ্চাশ টাকা যদি না আসে, যদি এর থেকে বেশি আসে তাহলে বাকি টাকা আমি দিয়ে দিব।
হ্যাঁ, আসলেই।
কেমনে আসবে একশো পঞ্চাশ টাকা আমি বলে দিই।
ওকে,
এইটা যদি আপনি সারাদিন তার ব্যবহার করবেন না, আপনার ঘরে কি সারাদিনের জন্য মনে করেন আপনি একশো আইটেম বানাইতে পারবেন?
না না,
আপনি হয়তো আজকে একটু মাছ ভাজবেন, কালকে একটু মুরগি ভাজবেন, সর্বোচ্চ আজকে যদি একটু মাছ করেন, একটা মুরগি করেন, একটু আপনি মনে করেন বাচ্চাদের জন্য একটু সমস্যা করলেন, একটু নাস্তা পানি তৈরি করলেন, এক ঘন্টার ভিতরে আপনি করতে পারবেন চার পদের পাঁচ পদের খানা, এক ঘন্টার ভিতরে চার পাঁচ পদ।
ওকে ওকে, মানে পাঁচ পদ মাত্র বিশ মিনিটে কমপ্লিট।
হ্যাঁ, এটা হইতে লাগে পনেরো মিনিট, দশ মিনিট, বারো মিনিট, সাত মিনিট এক একটা আইটেম।
ওরে চমৎকার। ওকে, আচ্ছা,
তা আপনি সারাদিন যদি এক ঘন্টা করে চালান, তিরিশ দিনে তিরিশ ঘন্টা, তিরিশ ঘন্টা চালাইলে মাত্র একশো পঞ্চাশ টাকা বিল।
হুম, ওকে ওকে,
আপনি একটা কেক বানাতে সর্বোচ্চ পনেরো মিনিট লাগবে, একটা মাছ ইলিশ মাছ ভাজতে সর্বোচ্চ আপনার দশ মিনিট লাগবে।
হুম, ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে নাকি?
একবার গ্যারান্টি থাকবো মানে কি কন কি রে ভাই, গ্যারান্টি না থাকলে এই জিনিস কেউ কিনবো না।
হ্যাঁ, কতদিনের?
এটা প্রত্যেকটা দুই বছরের কয়েল গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ফ্রি।
পাঁচ বছরের।
হ্যাঁ, আপনার এটা বুঝেন না আপনি যে এমন কোম্পানি, এটা আমার জন্মের আগের কোম্পানি ন্যাশনাল।
আচ্ছা, ন্যাশনাল, সবার আস্থা।
হ্যাঁ, সবার একবার যে কোনো এই নিশ্চিন্তে আপনারা ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন।
ওকে, তো আমাদের কিন্তু এই পাশে সমোসা হচ্ছে একটার মধ্যে, ফুচকা কিন্তু মড়মড়া ফুচকা কিন্তু আমরা কিন্তু করে আপনাদেরকে দেখিয়েছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। এবার এটা ভাঙেন তো দেখি, ওরে ভাই গরম তো।
ভাই এটা একটু গরম থাকলে কিন্তু ভাঙা যায় না, বুঝতে পারছেন?
হুম হুম ওকে,
মানে ফুচকাটা ঠান্ডা হইলে তারপর একটু ভাঙা যায়।
হুম,
এই যে গরমের কারণে মনে করেন এখন এই যে এই যে ভাঙা, এই যে হ্যাঁ মারবারা মানে একবারে এই জর্জরা হয়ে গেছে একবারে, মানে একটু ঠান্ডা হইলে না জর্জরাটা হয়, মানে প্রথম বাজলে কিন্তু এটা একবারে এই যে দেখেন প্রথম রাখছিলাম না, এই দেখছেন এখন একটা এই যে একারি মনে করেন চানাচুর মানে যেরকম না গুঁড়ো হয়ে যেত সেরকম গুঁড়ো হয়ে যাবো।
আরে ভাই মড়মড়া, একবার মসমসা। হুম হুম হুম, দেখেন, আচ্ছা সুন্দর হয়, গরম তো ধরা যায় না। হুম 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 ওকে, তো আমরা এখন দাম দরে চলে আসি, কিভাবে কি রাখছেন?
অবশ্যই ভাই, ভাই প্রেস্টিজ ব্র্যান্ডের যেটা সমস্যাটা হয়তো একটু সময় বেশি লাগবে, এই সমস্যা হয়ে গেলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে হইতে আছে, ওই যে দেখেন হইতে আছে, কালার আসবে।
ওকে, দাম দরটা বলে দেন। হুম, ওকে, অলরেডি কিন্তু কালার চলে আসে।
আমরা এটা আপনাদেরকে দেখা দিচ্ছি, আপনি হয়ে গেলে কিন্তু এটা মোটামুটি দেখাবো ইনশাল্লাহ।
ওকে ওকে, আমরা এইগুলা এইগুলার দামটা বলে দিই তাহলে এই ফাঁকে।
ভাই ন্যাশনাল যারা নেবেন ছয় লিটার, আপনাদের জন্য একার পানির দাম থাকবে দুই বছর কয়েল গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ফ্রি, মাত্র ছয় লিটারটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচ হাজার পাঁচশো।
আর যেটা আপনার দশ লিটার, এটার দাম থাকবে ছয় হাজার পাঁচশো।
ওকে, ছয় হাজার পাঁচশো।
এখানে কথা আছে, এটার দাম হলো সাড়ে ছয় হাজার টাকা, এটার দাম সাড়ে সাত হাজার টাকা।
হুম হুম
এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সাড়ে পাঁচ হাজার আর সাড়ে ছয় হাজার।
ওকে, খুব চমৎকার।
মানে আপনি যে রেট বাজারে আছে তার থেকে কিন্তু দুইটা মালে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে সারা বাংলাদেশ।
হুম মানে সারা বাংলাদেশ সবাই নিতে পারবে।
আর প্রেস্টিজের ইনভার্টার যেটা, এইটার রেট হলো সাত হাজার পাঁচশো, আপনারা নিতে পারবেন একবারে মনে করেন পানির দাম ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো।
ওকে ওকে ওকে
এই বিএসসির এটা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো। ওকে, তো আপনার কাছ থেকে অর্ডার করার সিস্টেমটা বলে দেন, কিভাবে অর্ডার করবে।
ওই যে কুরিয়ারে আপনারা যেখানে নিতে চান সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন।
ওকে, কিভাবে অর্ডার করবে ঠিকানাটা দেখাই দিবেন।
একটা হাজার টাকা বিকাশ করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি.
ওকে, কিন্তু ভাই বিকাশ করার আগে কিন্তু ভিডিও কল দিবে, কারণ অনেকেই
ভিডিও কল দিয়া সুমাইয়া ট্রেডার্সে গুগলে সার্চ দিয়া ভিডিও কল দিয়ে দেখা দোকান দেখে নেবেন।
ওকে অবশ্যই অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন। এই যে দেখেন ভাইয়ের কিন্তু বিশাল শোরুম, এই শোরুম আপনারা দেখবেন, তারপরে কিন্তু আপনারা অ্যাডভান্স করবেন, কারণ আমাদের ভিডিওগুলো অনেকেই কপি করে, দেখা যায় হচ্ছে আপনাদের সাথে প্রতারণা হয়, সেক্ষেত্রে দেখে শুনে নেবেন।
জি জি
আর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে। আমরা রয়েছি Sumaiya traders, new market city complex, Biswas builders মার্কেটের নিচতলায়, মানে গ্রাউন্ড ফ্লোর, একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ নাম্বার দোকান। স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন। অনেক অনেক ব্র্যান্ডের কিন্তু ভাই হচ্ছে ডিলার, একেবারে হোলসেল রেট, তাই তো? সারা বাংলাদেশ থেকে।
হুম সারা বাংলাদেশ,
ওকে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো অ্যাডভান্স তো করা করতে করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
সারা বাংলাদেশে অ্যাডভান্স করে এক হাজার টাকা, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
ওকে, তো আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আমরা কিন্তু সমুচা কি কি অবস্থা আপনাদেরকে দেখাবো।
সমস্যাটা আমরা দেখা দিচ্ছি, সমস্যাটা আমরা একটু হয়ে গেলে আমরা ইনশাল্লাহ এটা দেখা দিব আপনাদেরকে, যে আপনারা বুঝতে পারবেন যে এই সমস্যাটা এটা পানি সজ্জা তো একটু এটা সময় লাগবে।
ওকে, এই দেখেন মানে হুম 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 দেখেন মানে ফুচকা কিন্তু আমাদের অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একেবারে আমি একটা যদি ভেঙে আপনাদেরকে দেখাই, এক ওরে ভাই মরমরা, দেখেন অবস্থাটা।
মরমরা ভাইয়া, এই যে ভাইয়া, এই যে দেখা দিচ্ছি, হ্যাঁ একটু আমরা এটা দেখা দিচ্ছি।
সমোসার কি অবস্থা,
এই যে অবস্থাটা দেখছো, তেল ছাড়া এত সুন্দর, মানে একেবারে আনকমন জিনিস হয়ে গেছে, এই কোনো তেল দি নাই।
কালারটা দেখেন, তেল ছাড়া এত সুন্দর কালার দেখেন। ওহ রে দেখেন, আমার কিন্তু জিহ্বায় পানি এসে পড়ছে।
আসলে সমস্যাটা আপনারা অনেকে জানেন, তো সমস্যাটা যখন আমরা ফ্রিজে রাখাই, রেডিমেড সমস্যা কিনে আনছি, এটা ফ্রিজের মধ্যে পানি সহকারে থাকে, তো পানিটা জড়ানোর সময় আমরা পাই নাই, এই পানিটা শুদ্ধ দিয়ে দিছি।
হুম হুম
আর এই সমস্যাটা কিন্তু কালার আসবে, কিন্তু এটা আর একটু হবে, কালার আসবে কিন্তু এরকম না, লালচা লালচা কালার, একবারে ফাস্টফুডের মধ্যে আমরা যেটা কিনা খাই হোটেলের মতন।
ওকে ওকে হোটেলের মতো। ওকে
তো এই সমস্যাটা আপনাদেরকে দেখা দিচ্ছি। আসলে কি আপনারা যদি এই যারা এগুলা অনেকে বুঝে ভাই, আসলে কি এয়ার ফ্রায়ারের মধ্যে এখন তেল ছাড়া সবাই বুঝে, তারপরে অনেকে বুঝতে চান না যে এটা তো দেখায় নাই।
হুম হুম আচ্ছা।
আপনারা যা কিছু করতে চান, মুরগি, মাছ, মনে করেন গরুর মাংস, একেবারে চিংড়ি মাছ, আলু, ফ্রেঞ্চ ফ্রাই, বাচ্চাদের জন্য সমস্যা, সিঙ্গারা, সব কিছু, কেক, পুডিং সব করা যাবে।
ওকে, তো যারা আপনারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।